প্রিয় বান্ধবী, দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল, তোর সাথে আমার কোনো যোগাযোগই নেই। আমাদের বন্ধুত্বের সম্পর্কটা চিরতরে শেষ হয়ে গেছে। দূরত্বটা আজ আমাদের মধ্যে অনেকখানি। আমাদের সম্পর্কে একটা ইগোর আস্তরণ পড়ে গেছে, যে আস্তরণটার কখনোই মোছা যাবে না। আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম কখনো আমরা দূরত্ব তৈরি হতে দেব না, কিন্তু না, আমরা কথা রাখিনি। কিছু ভুল বোঝাবুঝির জন্য সম্পর্কের বিচ্ছেদ। কথায় আছে, এক হাতে তালি বাজে না। দোষ আমাদের দুজনেরই ছিল, দুজনের মধ্যেই ইগো পুষে রাখলাম। এভাবেই বন্ধুত্বটা হেরে গিয়ে জিতে গেল ইগো। জানি তুই বেশ ভালোই আছিস, আর আমিও বেশ আছি, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। ভালো থাকিস। ইতি তোর অপ্রিয় বন্ধু। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পাঠে আমি কুশ দাস, গল্প লিখেছেন সুপর্ণা কুণ্ডু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।